রমাই হচ্ছে রায় রামানন্দ, সংক্ষেপে রমাই। আর অভিরাম দাস হল শ্রীদাম, সুন্দরানন্দ হচ্ছে সুদাম, গৌরীদাস হচ্ছে সুবল। রমাই সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ, গৌরীদাস অভিরাম সবার আনন্দ। এরা কে? এরা হচ্ছে আমার মহাপ্রভুর পূর্বের সাথী, পারিষদবর্গ। তাই এই জন্য পূর্বে যারা যারা যে গুরুর কাছে আশ্রিত হয়েছেন, আশ্রয় পেয়েছেন বা আশ্রয় গ্রহণ করেছিলেন, একমাত্র পরজন্মে তারাই তারাই এসে ওই গুরুর কাছে আশ্রয় প্রাপ্ত হতে পারে। এই জন্য কোন কোন ভক্ত দর্শন করলে মনে হয় কতদিনের না জানি চেনা, ঠিক না গোসাই? কোন কোন ভক্ত বদন দর্শন করলে মনে হয় কতদিনের চেনা, আসলেই চেনা। যদি চেনা না হবে তাহলে চেনা চেনা মনে হয় কেন? বহুবার তার সাথে দেখা হয়েছে। এই জন্য শ্রীকৃষ্ণ বললেন যখন অর্জুনকে, অর্জুন, এই জ্ঞান আমি সূর্যকে দান করিয়েছিলাম, সূর্য তার পুত্র মনুকে দান করিয়েছিল, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দান করিয়েছিলেন। পরস্পরাক্রমে এই জ্ঞান রাজর্ষি গণ অর্জন করেছিলেন, কালক্রমে ইহা নষ্ট হইয়া গেল। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আগে সূর্যের জন্ম, পরে তোমার জন্ম, তুমি কি করে সূর্যকে জ্ঞান শিক্ষা দিলে? শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তোমার এবং আমার পৃথিবীতে বহুবার জন্ম হয়েছে, আমার মনে আছে, কিন্তু তোমার সেই সকল কথা আমার মনে আছে, কিন্তু তোমার মনে নাই। এই জন্য গুরু ভক্তকে দেখলে গুরু চিনতে পারে এই শিষ্য আমার এই জন্মের নয়, বহু জন্মের। তাই গুরুরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। গুরু হচ্ছে মানুষ গড়ার কারিগর। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃতের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ, তেনাকে এক ব্যক্তি জিজ্ঞেস করেছিল, গুরু কি ভগবান? উনি উত্তর দিলেন, গুরু ভগবান নয়, ভগবানের প্রতিনিধি।
অভয় চরণারবিন্দ উত্তর দিলেন, গুরু ভগবান নয়, কিন্তু ভগবান ছাড়াও নয়। ভগবান নয়, ভগবান থেকে আলাদাও নয়। যদ্যপি গুরু চৈতন্যের দাস, তথাপিও জানিবে তিনি ঈশ্বরের প্রকাশ। ভগবান নয়, কিন্তু ভগবানের প্রতিনিধি। যদি গুরুগণ পৃথিবীতে না প্রেরণ হতো, এই জীব ভগবানের চরণে পৌঁছিত না। এই জন্য গুরু বৈষ্ণবের মাধ্যমে এই জীব পরিশুদ্ধ হয়ে ভগবানের চরণে পৌঁছে যাচ্ছে। এই জন্য গুরু সবার ঊর্ধ্বে, গুরু শক্তি সমস্ত শক্তির ঊর্ধ্বে। পৃথিবীতে যত শক্তি এসেছে সমস্ত শক্তির ঊর্ধ্বে হচ্ছে একমাত্র গুরু শক্তি। এই জন্য বলছে গুরুতে নিষ্ঠারতি, আর বৈষ্ণবে হচ্ছে আনন্দরতি। বৈষ্ণবকে দেখলে যার আনন্দ হয়, অন্তরে সুখ আস্বাদন হয়, কিন্তু সবার হয় না, সবার হয় না। মালা দিছে মা, আমার চেয়ে এখানে দুইজন গুরু আছে, গুরু মা, ওনারা আমার চেয়ে অনেক বড়, তাদের গলায় দেন। আপনি দুটা মালা নিয়ে আসেন, চারটা মালা নিয়ে আসেন।
হরি
এই জন্য গৌরহরি কণ্ঠ এনেছেন জগতে, এই কণ্ঠ দিয়ে আকর্ষণ করলেন। সমস্ত ভক্তগণ এসে উপনীত হলেন। গৌরহরি সবাইকে চিনতে পারলেন, কিরে তোরা আমাকে ভুলতে পারিস, কিন্তু আমি তোদেরকে ভুলি নাই। তোরা আমাকে ভুলতে পারিস। ভক্ত ভগবানকে ভুলতে পারে, কিন্তু ভগবান কখনো ভক্তকে ভোলে না।
ভক্ত যদি ভগবানকে ভুলে যায়, ভক্তের পারে রাস্তা বন্ধ হয়ে যাবে। এই জন্য ভক্ত বলতে পারে, ভক্ত দোষ অপরাধ অনেক কিছু করতে পারে, কিন্তু ভগবান সেটা ক্ষমা করে দেয়, ক্ষমা করতে বাধ্য। সে যদি ক্ষমা চায়, ক্ষমাপ্রাপ্ত হয়, তাহলে ক্ষমা দিতে হবে। এই জন্য জীবের ত্রুটি বিচ্যুতি আছে, ভগবানের ভুল নাই। তাই সবার বদন দর্শন করলেন গৌরহরি। নিত্যানন্দ এসেছে, নিত্যযোগ আনন্দ, নিত্য নিত্য আনন্দ, সর্বক্ষণের আনন্দ। তাহলে নিত্যানন্দকে, নিত্যানন্দ হচ্ছে জগৎগুরু, এই জন্য আর গৌর সুন্দর হচ্ছে ভক্তবাঞ্ছা কল্পতরু। তাহলে গৌরকে পেতে হলে আগে গুরু আশ্রয় করো। তাই নিত্যানন্দ জগৎগুরু। তাই বাসুদেব ঘোষ বললেন, একবার ধরো ধরো নিতাইয়ের চরণ ধরো।
একবার ধরো ধরো নিতাই চরণ ধরো।
একবার ধরো ধরো নিতাই চরণ ধরো।
বলি নিতাই ভজিলে গৌর পাবে। একবার ধরো ধরো নিতাইয়ের চরণ ধরো।
ওরে নিতাই ভজিলে গৌর পাবে। ধরো ধরো নিতাই চরণ ধরো।
ওরে নিতাই ভজিলে
বাবা
গৌর পাবে। ধরো ধরো নিতাই চরণ ধরো।
ওরে নিতাই ভজিলে গৌর পাবে। একবার ধরো ধরো নিতাইয়ের চরণ ধরো।
নিতাই ভজিলে পাবে।
ধর ধর নিতাই চরণ ধর।
তাই নিতাই কাউকে ফেলে যাবে না। নিতাই হচ্ছে লোকাল গাড়ি, মেলগাড়ি কিন্তু যাত্রী ছেড়েই টান মারে, আর লোকাল গাড়ি কিন্তু যাত্রী নাই তারপরেও ডাকতেছে, যাত্রী বিরক্ত হয়ে যাচ্ছে তারপরেও গাড়ি ছাড়তেছে না, যদি আরো কেউ আসে। এই জন্য গুরুরা হচ্ছে লোকাল গাড়ি, ভক্তকে পার করার জন্য অপেক্ষা করে। কিন্তু ভক্ত যদি পার না হয় তাহলে কাক পার করবে? এই জন্য গুরুরা লোকাল গাড়ি, তারা ভক্তকে পার করার জন্য অপেক্ষা করতেছে। পাড়ের ঘাটে বসে আছে, তারা টিকিট নিয়ে বসে আছে। বাবা ভালো আছে। এই জন্য মঞ্জুরির ঘরে গুরু বেসিল যখন গুরুকে শ্রী গুরু বলি সেই সে কারণ। তাই মঞ্জুরির ঘর, সেখানে দেখেন এমন একটা দেশ, এমন একটা জগৎ যেখানে গুরু হয় কান্ডারি, শিষ্য হয় তরি। আর একটা জগৎ শিষ্য হয় কান্ডারি, গুরু হয় তরি। এটা অনেক ঊর্ধ্বের জগৎ। এখানে যদি কারচুপি হয় তাহলে ভক্ত পার হবে না। কি বাবা? এই জন্য নিতাই আমার মায়াধারী, কখনো পুরুষ কখনো নারী। এগুলো হচ্ছে কৃষ্ণ কথা। যে কথা শুনলে জীবের কাজ হয় সেটা কৃষ্ণ কথা। যে কথা শুনলে জীবের হৃদয় স্পর্শ করে, কর্ষণ করে, এটা কৃষ্ণ কথা। যে কথা শুনলে জীবের অন্তর আলোড়ন সৃষ্টি করে, আলোকিত হয়, দীপ্তিমান হয়, প্রজ্বলিত হয়, প্রস্ফুটিত হয়, বিকাশ হয়, এগুলো কৃষ্ণ কথা। তাহলে নিতাই ডেকে ডেকে বলছে, মা, নিমাইকে গোচরণের বেশে সাজিয়ে দাও মা।
শচীমাতা অন্য কারো হাতে নয়, দেখেন তাৎপর্যটা দেখেন, লীলার সার্কেলটা দেখেন, অন্য কারো হাতে নয়। শচীমাতা নিমাইকে গোঠের সাজে গোচরণের বেশে সাজিয়ে নিত্যানন্দের হস্তে অর্পণ করলেন। এই জন্য নিত্যানন্দ যদি গুরু হয় তাহলে গুরুর হাতে আমার গোবিন্দ আবদ্ধ আছে। এই জন্য গুরু সেবার মাধ্যমে গোবিন্দ সেবা হয়। গুরু সেবার মাধ্যমে গোবিন্দ সেবা হয়, কারণ গুরুর কাছে গোবিন্দ আবদ্ধ। গুরু শক্তি শ্রেষ্ঠ শক্তি, বৃহত্তম শক্তি গুরু শক্তি, যার উপর আর কোনো শক্তি নাই। তাই নিত্যানন্দের হস্তে যখনই শচীমাতা নিমাইকে অর্পণ করলেন, নিত্যানন্দের আনন্দ আর ধরছে না। সমস্ত সখাগণ মিলে ওরে বাহু তুলি গোরা চাঁদ করে হরির ধ্বনি,
হরে হরি ধ্বনি,
আর বাহু তুলি গোরা চাঁদ করে হরির ধ্বনি,
হরে বাহু তুলি করেছন, হরে হরি ধ্বনি,
আর আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী,
আনন্দে বিভোর ভেল নদী আরমণি,
আনন্দে বিভোর ভেল নদিয়া রমণী,
আনন্দে বিভোর ভেল নদী আরমণি,
আজ তারাই তো রমণী,
তারাই তো রমণী,
তারাই তো রমণী,
তারাই তো রমণী,
বলি ভজে গৌর গুণমণি, তারাই তো রমণী,
রমণী, তারাই তো রমণী,
যারা জয় করেছে নীলমণি তারাই তো রমণী।
জয় করে নীলমণি, তারাই তো রমণী,
আর বাসুদেব ঘোষে কয়ে মনে হরিষে,
হরিষে
গোষ্ঠলীলা গোরা চাঁদ করিলা প্রকাশে,
করিলা গোরা করিলা প্রকাশে,
আজ প্রকাশ করিল,
প্রকাশ করিল,
প্রকাশ করিল,
প্রকাশ করিল,
বলে বৃন্দাবন লীলা গোরা প্রকাশ করিল,
বৃন্দাবন গোরা প্রকাশ করিল,
বৃন্দাবন লীলা গোরা এই না নবদ্বীপ মাঝে।
প্রকাশ করিল,
করিল
বৃন্দাবন লীলা গোরা
বৃন্দাবন লীলা গোরা করিল
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
বৈষ্ণবে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুর সুত দেবী প্রণমামি শ্রী হরিপ্রিয়ে। শ্রীধাম বৃন্দাবন প্রাণ গোবিন্দ আমার পাখানি নাচয়ে নূপুর বাজয়ে।
পাখানি নাচয়ে
হরিবল। গোপাল বসিয়া মায়ের বলে গোপাল
বসিয়া মায়ের কোলে
আর করপুর দেয় এখির নবনী। গোপাল খাইতে দোলে গোপাল,
খাইতে খাইতে তোদের
খাইতে খাইতে বলে
আর গোপালের আনন্দ আর ধরে না রে।
ঘরে ঘরে
গোপালের আনন্দ ধরে রে।
বলে মায়ের হাতে সেবা পেয়ে গোপালের আনন্দ আর ধরে না রে।
মায়ের হাতে সেবা পেয়ে আনন্দ ঘরে ঘরে
হাতে
বাবা,
আনন্দ ধরে রে।
তাই সকালবেলা শয্যা ত্যাগ করে গোপাল বড় ক্ষুধার্ত হয়েছে। মা, মা গো, সকালবেলা শয্যা ত্যাগ করে বড় ক্ষুধার্ত হয়েছে মা, তুমি আমাকে একটু খেতে দিবে? তুমি আমাকে একটু নবনী খেতে দিবে? মা বলছে হ্যাঁ দিব না কেন, তুই আগে নৃত্য কর, সেই নৃত্য দর্শন করব, নৃত্যর তালে তালে আমি তোকে নবনী সেবা দিব। এই জন্য গোপাল বলছে মা আমি যে নৃত্য করব, কিন্তু তাল ছাড়া কি করে নৃত্য হয়? তুমি তাল করো আর আমি নৃত্য করি।
নাচে তিনটা তিনটা জাদু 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 জাদু
নাচে তিনটা তিনটা
একবার নাচে জাদু,
নাচে জাদু
একবার নাচে জাদু।
এবার নাচে জাদু
নাচের
নাচে লেখা ইতে দিব।
দিব
তাহলে তুমি তাল করো আর আমি নৃত্য করি। বাবা, এই জন্য তাল ছাড়া কিন্তু নাচা যাবে না, তাল যেন ঠিক থাকে। ঢেকিতে পার দিচ্ছেন, সামনে এলে দিচ্ছে, তো পার দিতে যদি একটু কম বেশি হয় তাহলে হাত সামনে যে এলে দিচ্ছে ওর হাতের অবস্থাটা কি হবে? তাহলে তালের ঘর যেন ঠিক থাকে, তাহলে আর হাতে ঢেকি পড়বে না। দেখো যেন বেহুশারে হাতে ঢেকি পড়ে না, সুখের ধান বানা। হ্যাঁ, চাল উঠবে সেটা বিগার কেটে, ঠিক হবে মেসির দানা, সুখের ধান বানা। ধনী এমন ব্যবসা সেরো না, সুখের ধান বানা। করো কৃষ্ণ নামের বানা কুটা, কষ্ট তোমার থাকবে না। একখান দেহ ঢেকি সালে, অনুরাগ ঢেকি বসালে, সাধন ভজন দুই কাতে রায় দুই ধারে দিলে। ওরে নিষ্ঠান এক সলাই বলে চলবে ঢেকি টলবে না। ওরে নিষ্ঠান এক সলাই বলে চলবে ঢেকি টলবে না, সুখের ধান বানা। তাহলে ঢেকি চলবে কিন্তু টলবে না। ঘরে শিখি দেওয়ানি, তাদের নাম কৃষ্ণ মোহিনী। একজন হলো গোপের মেয়ে, একজন তেলানি। হ্যাঁ, ঘরে শিখি দেওয়ানি, তাদের নাম কৃষ্ণ মোহিনী। একজন হলো গোপের মেয়ে, একজন তেলানি। তারা বানা কুটা ভালোই জানে, গায়ে দিছে সোনার গয়না। তারা বানা কুটা ভালোই জানে, গায়ে দিছে সোনার গয়না, সুখের ধান বানা। ধনী এমন ব্যবসা ছেড়ো না, সুখের ধান বানা।
এগুলো আগের মানুষের গান। আমার দাদু গাচ্ছিল। আমার দাদু রংপুর রেডিও সেন্টারে চাকরি করছে, 11 প্রকার যন্ত্র বাজাচ্ছিল এবং গান লিখছে। ওনার কাজ হচ্ছে গান লেখা। অনন্ত ধান বানতে পারবি না, অনন্ত ধান, শেষে ঘটবে যন্ত্রণা, পাপ ঢেকিটা মাথা নাড়ে গড়ে পড়ে না। তাহলে অনন্ত ধান শেষ নেই, সারা জীবন ধান ভাঙতেছেন কিন্তু ধান ভাঙ্গা শেষ হচ্ছে না। এই জন্য এই যজ্ঞের শেষ অমৃত, এটা আত্মতত্ত্ব কথা। দুই পাশে দুইজন গুরু, এলাকার মধ্যে পূজ্যপাত এবং শ্রেষ্ঠ স্থান অধিকার লাভ করেছেন। আমি আর তাদের সামনে কি বলবো?